আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি ইন্ডিয়ান গদি মিডিয়ার টিভি চ্যানেল রিপাবলিক বাংলা, তার একটা ইউটিউবের প্রোগ্রাম দেখছিলাম। তার অনুষ্ঠানের উনি শিরোনাম দিয়েছিলেন জবাব চাই বাংলা। সেখানে সঞ্চালক ময়ূখ সাহেব উনি ভিডিও কনভারসেশনে আমাদের দেশের আমজনতা পার্টির চিফ তারেক রহমানের সাথে কথা বলছিলেন। সঞ্চালক ময়ূখ সাহেব জনাব তারেক রহমানকে বিভিন্ন প্রশ্ন করছিলেন। তার ভিতরে একটা ভিডিও ফুটেজ দেখালেন প্রিভিয়াস পাঁচ আগস্টের পরে এই আমজনতা পার্টির চিফ তারেক রহমানের কিছু বক্তব্য উনি ভিডিও ক্লিপস দেখাচ্ছিলেন। সেখানে তারেক রহমান বলছিলেন যে আমাদের দেশে অনেক ইন্ডিয়ান আছে পাসপোর্ট ভিসা ছাড়া এখানে কাজ করছে হাজার হাজার, তাদেরকে লাথি মেরে দেশ থেকে বের করে দেওয়া হোক, এরকম একটা বক্তৃতা দিচ্ছিলেন। সেই বক্তৃতার ফুটেজটা উনি দেখালেন। তারপর উনি প্রশ্ন করছেন যে আপনি ইন্ডিয়ানদের দেশ থেকে লাথি দিয়ে বের করে দিতে চান কেন? আপনি কি ভালো ফুটবল প্লেয়ার ছিলেন? ইন্ডিয়া কি আপনাদের পাকা ধানে মই দিয়েছে? ইন্ডিয়া বাংলাদেশের জন্ম দিয়েছে, তার জন্য আপনারা এরকম করছেন? আপনারা কি অকৃতজ্ঞ? শুধু তারেক রহমানকে উনি প্রশ্ন করেছেন তা না, উনি প্রশ্নের মাঝে বলেছেন আমি আপনার মাধ্যমে সারা বাংলাদেশের কাছে প্রশ্ন রাখতে চাই যে ইন্ডিয়া কি আপনাদের কোন পাকা ধানে মই দিয়েছে? আমরা সোশ্যাল মিডিয়াতে রাজনৈতিক বিষয় নিয়ে যেসব আলোচনা হয় সেগুলো যারা শুনি আমরা সবাই জানি যে ময়ূখ আমাদের কাউকে যদি তার প্রোগ্রামে ইনভাইট করে তাহলে ময়ূখ অনেক প্রশ্নের মাধ্যমে আমাদেরকে আক্রমণ করবে। এটা তারেক সাহেবও জানতেন, এটা জেনেই উনি গেছেন, ওনার সাথে প্রোগ্রামে অ্যাড হয়েছেন।
তাহলে আমরা আমি যেটা দেখলাম, ময়ূখ সাহেবের এইসব প্রশ্নের এগেনস্টে আমাদের তারেক সাহেব কোনো সদুত্তর দিতে পারেন নাই। উনি যে দুই একটা কথা বলেছেন সেগুলো আমার কাছে মনে হয়েছে ভ্যালুলেস। আবার দেখলাম আমরা উনি প্রশ্নের জবাব না দিয়ে হাসছেন। হাসি দেখে সঞ্চালক ময়ূখ সাহেব আবার বলছেন, আমি এত কিছু প্রশ্ন করলাম, আপনি কিছু না বলে আপনি হাসছেন, আপনারা কি অকৃতজ্ঞ? হ্যাঁ, জনাব তারেক সাহেব, আপনাকে বলতে চাই, আপনি ওইখানে বোকার মতো কোনো উত্তর না দিয়ে হাসছিলেন থার্টি টু বের করে দিয়ে, আর বলছিলেন আপনার শেষ হলে আমি বলবো, আপনার শেষ হলে আমি বলবো। আপনি আবার একটা রাজনৈতিক দলের চিফ, আপনার যদি প্রস্তুতিই না থাকে তাহলে ওই প্রোগ্রামে আপনি জয়েন করেছেন কেন? আপনার অ্যাটিটিউড একেবারেই কোয়ালিটিলেস ছিল। আপনি আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করেছেন ইন্ডিয়ানদের কাছে। আপনার কাছে অনেক যৌক্তিক জবাব ছিল। ইন্ডিয়ান ইন্ডিয়া আমাদের উপর অনধিকার চর্চা করছে, তারা আমাদের অনেক কিছুই বলার ছিল, আমি সেগুলো এখন আর বলছি না। আপনি কিছুই বলেন নাই। গতকালকে ইউটিউবে আমাদের দেশের একটা দৈনিক আমার দেশ পত্রিকার শিরোনাম দেখলাম, বাংলাদেশের রাজনৈতিক দলের বাম্পার ফলন। শিরোনামটা আমার পছন্দ হয়েছে। আমি বলবো, এই যে আম জনতা পার্টির চিফ তারেক রহমান, সাথে এরকম আরও কিছু নতুন রাজনৈতিক দলের উত্থান আমরা দেখছি, তারা নিবন্ধনের অপেক্ষায় আছেন।
যাদের ম্যাক্সিমাম আমাদের এই তারেক রহমানের মতো অযোগ্য, আনফিট, কোয়ালিটিলেস ব্যক্তিদের মাধ্যমে গড়ে ওঠা রাজনৈতিক দল, যেটা আমাদের জন্য ভেরি আনফর্চুনেট।